আমরা যেটা শিখবো সেটা হচ্ছে JSON, JavaScript object notation. এখানে আমাদের যে সম্পূর্ণ যে ওয়ার্কফ্লোগুলো আমরা বানাবো এগুলো কিন্তু একটা JSON ফরম্যাট, এটা কিন্তু JSON ফরম্যাট, এই JSON ফরম্যাটে কিন্তু সম্পূর্ণ ওয়ার্কফ্লোটা ডাউনলোড হয়েছে। এটা একটু আমরা যদি ডিপে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, the n8n BD থেকে আমি আপন আছি তোমাদের সাথে। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে JSON. তো জেসনটা মূলত কি? জেসনের ফুল ফর্ম হচ্ছে জাভাস্ক্রিপ্ট অবজেক্ট নোটেশন। এখানে বিভিন্ন object নিয়ে মূলত আমরা হচ্ছে কাজটা করব, অবজেক্টকে ধরে ধরে। একটু উদাহরণ দেখলে দেখাই। আমি হচ্ছে রিসেন্ট ক্লাসে কিন্তু আমরা এই যে এই এজেন্টটা বিল্ড করেছিলাম, তো আমি এইটা দিয়ে একটু দেখাই। সাপোজ এখানে আমি হচ্ছে ওকে হাই লিখি, হাই লিখে আমার স্টেপটা এক্সিকিউট হলো। তো এরপর এখানে আমি একটু যাই, যাওয়ার পর দেখো এখানে আউটপুট কিন্তু বেশ কয়েকটা আছে। এখানে যে স্কিমা আছে, টেবিল আছে, JSON আছে, এগুলো আছে। এখানে দেখো যে জেসনের ভিতরে কিন্তু আমাদের অ্যাকশন কি হচ্ছে সেভ কনটেক্সট, চ্যাট হিস্ট্রির মধ্যে এগুলো আছে। তো একটু গ্যাঞ্জাম লাগতে পারে এখন বুঝতে, বাট যদি একটু এখানে মনোযোগ দাও তাহলে এটা অবশ্যই বুঝতে পারবা। যেমন ধরো আমরা একটু বাম পাশে এখানে দেখি, এখানে অ্যাকশন টাইপ কি সেভ কনটেক্সট, আমি ইনপুট কি দিয়েছি হাই। এইটুকু কিন্তু এই যে দেখো এই প্যারেনথেসিসের মধ্যে কিন্তু এইটুকু শেষ, যখন আমি এটা ধরতেছি এটুকুর মধ্যে কিন্তু এটা শেষ। ওকে, তো এইটুকু একটা object যদি আমরা কল্পনা করি তাহলে কিন্তু এই অবজেক্টটুকু নিয়ে আমরা কাজ করছি যে হাই ইনপুট হাই। এখন এই যে ইন্ডেক্সটুকু শেষ হওয়ার পর আমরা এখানে আসছি, এখানে আউটপুট এখানে কিন্তু এই যে hello I can help you today, এটা কিন্তু আমাদের আউটপুটটা দিছে। তো এইখানে আমরা আউটপুটটা কীভাবে পেয়েছি, যে স্কিমা এই যে এইভাবে আমি ইনপুট দিছি, ইনপুট হাই দিয়েছি, সেই আউটপুট এটা দিছে। আর এটা হচ্ছে টেবিল ভার্সন এরকম, আর হচ্ছে JSON ভার্সন হচ্ছে এরকম। তো এইখানে আমরা আমাদের n8n এর জেসনটা অনেক ক্ষেত্রেই লাগবে। যেমন আমাদের যে সম্পূর্ণ যে ওয়ার্কফ্লোগুলো আমরা বানাবো এগুলো কিন্তু একটা JSON ফরম্যাটে আমরা সেভ করতে পারবো। যেমন হচ্ছে এখানে যে থ্রি ডট আছে, এখান থেকে যদি আমরা ডাউনলোডে যাই তাহলে কিন্তু এটা একটা JSON ফরম্যাটে ডাউনলোড হবে। ওপেন করি, এই যে এটা কিন্তু JSON ফরম্যাট, এই JSON ফরম্যাটে কিন্তু সম্পূর্ণ ওয়ার্কফ্লোটা ডাউনলোড হয়েছে। এই নতুন ওয়ার্কফ্লো ক্রিয়েট করে তাহলে কিন্তু এই সেম জিনিসটাই হচ্ছে এখানে বসে যাবে, বুঝছো? তো <clears throat> আরেকটু আমরা যদি ডিপে যাই, আমরা একটু চ্যাট জিপিটির কাছে যাই, চ্যাট জিপিটি, ওকে। তো ওকে আমি বলি যে আমাকে একটু জেসনে এক্সাম্পল দিতে, আমাকে কিছু JSON এর এক্সাম্পল দাও। ওকে, আচ্ছা ভুল হয়েছে একটু, ওকে সমস্যা নেই, JSON এক্সাম্পল দিয়ে দিবে। আচ্ছা এখানে সিম্পল object দিয়েছে যে হচ্ছে একটা object হিসেবে, যেমন একটা নাম হচ্ছে ধরো আশরাফুল, এজ 20, স্টুডেন্ট, হ্যাঁ সে স্টুডেন্ট কিনা এটা ট্রু। তো এইটাকে আমরা যদি একটা আশাবুল একটা object ধরি তাহলে হচ্ছে এখানে একটা object, এখানে একটা object, এখানে একটা object, আমরা তিনটা object এখানে আলাদা আলাদাভাবে ধরে দিতে পারতেছি আমরা প্রোগ্রামকে। ওকে, তো এখানে আরেকটা আছে array। এই যে আমাদের যে হচ্ছে থার্ড ব্র্যাকেট আছে, এই থার্ড ব্র্যাকেটের মধ্যে যতগুলো থাকবে এগুলোকে হচ্ছে array বলে। তো এই অ্যারের মধ্যে দেখো এই যে এখানে n8n automation, আমরা যদি বিভিন্ন এগুলো কিওয়ার্ডস আমরা যদি কল্পনা করি তাহলে কিন্তু এখানে অনেকগুলো কিওয়ার্ড এখানে আছে। ওকে, তো এই যে এভাবে array লিস্ট আমরা এখানে JSON format দেখতে পারতেছি। এরপর আছে কি নেস্টেড JSON। তো এখানে দেখো আমাদের যে ইউজার থাকে, ইউজার আইডি আছে, নেম আছে, লোকেশন আছে, তার হচ্ছে তার স্কিল। এই দুইটা কিন্তু একসাথে কিন্তু লিঙ্ক আপ করা নাই। দেখো এই যে এই থার্ড ব্র্যাকেটের মধ্যে শুধু এইটুকু আছে, ইউজারের ডাটাগুলো আছে, আর সে এর বাইরে আচ্ছা তার স্কিলগুলো আছে, মানে তার পার্সোনাল ডিটেলস, তার হচ্ছে বাইরে তার স্কিল। ওকে, এটা হচ্ছে নেস্টেড JSON। আর হচ্ছে আমরা এখানে কি দিয়েছি হচ্ছে real life JSON. Real life JSON হচ্ছে আমরা কীভাবে ব্যবহার করবো যে title n8n mastery, language Bangla, price BDT, এত মডিউল কি কোনটা কোন মডিউল আছে। আমাদের যে রিয়েল লাইফে যেটা আমরা যে বিভিন্ন কিছু দেখি, যেমন হচ্ছে ওয়ার্কফ্লোতেই যাই আবার, এখানে যে একটু আগে যে আমি দেখাইলাম এর ভিতরে যে আমরা এখানে ইনপুট আমরা কি দিয়েছিলাম আর সেখানে আউটপুট কি দিছে। ওকে, এটাই না, এটাই বের করছিলাম আমরা। ওকে, হ্যাঁ, এই যে এখানে যে আমরা এই যে ইনপুট দিয়েছিলাম হাই, আউটপুট দিয়েছিলাম, আউটপুট আমাদের দিছে এটা। আমাদের যে একটা ফরম্যাট, আমাদের এই n8n এ যে সম্পূর্ণ এই সম্পূর্ণটুকু হচ্ছে আমাদের JSON ফরম্যাটে থাকে। আমাদের এখানে JSON দিয়ে অনেক কিছু এখানে ডাটা ভবিষ্যতে আমরা ইম্পোর্ট করে দেখাবো যে এখানে আসলে JSON দিয়ে কি হয়। তো আশা করছি জেসনের বেসিকটুকু তোমাদের ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার না হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে কোন অংশটা তোমরা বুঝোনি, আমরা অবশ্যই কোনো ভিডিওতে অবশ্যই সেটা সলভ করে দিব। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।